পা গুলা কি সোজা হয় না? পা সোজা করতে পারেন না আপনি?
না।
করতে পারেন না। মানে সবাই যেভাবে দাঁড়াতে পারে আপনি দাঁড়াতে পারেন না? তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুমাইয়াকে। দর্শক, এই মেয়েটি জন্মের পর থেকে হাঁটতে পারছে না। পাঁচ বছর হলো বাবাকে হারিয়েছে, তার বয়স দশ বছর। অথচ তার যে হাঁটার ভঙ্গিমাটা আপনারা আপনাদের একটু দেখাই, সে কিভাবে এই বসা থেকে কিভাবে নিজের শরীরটাকে বানিয়ে এদিক থেকে এদিকে মুভমেন্ট করে। সুমাইয়া, একটু আপনি এদিক থেকে এদিকে মুভমেন্ট করতে পারবেন? দেখি, করেন তো দেখি। এই পা গুলা কি সোজা হয় না সুমাইয়া?
না।
একটু জোরে বলেন, পা গুলা কি সোজা হয় না? পা সোজা করতে পারেন না আপনি?
না।
করতে পারেন না। মানে সবাই যেভাবে দাঁড়াতে পারে আপনি দাঁড়াতে পারেন না? কতদিন হয়েছে আপনি দাঁড়ান না? মনে আছে?
না।
মনে নেই। তো আমাদেরকে একটু বলবেন যে আপনার মানে বাবা কি আছে?
না।
কি হয়েছে আপনার বাবার?
মারা গেছে।
মারা গেছে। বাবা থাকলে কি আপনার চিকিৎসা করতো না?
করতো।
কিন্তু আপনি ওদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, এখন তো বাবা নাই, তাহলে কি আপনার চিকিৎসা হবে না?
হবে।
কে করবে?
আমার মা করবে।
মা কি কাজ করে?
বাসা বাড়িতে করে।
বাসা বাড়িতে কাজ করে। এই বাসা বাড়িতে কাজ করে কি মা চিকিৎসা চালাতে পারবে? বসেন আপনি, আপনি বসেন, এদিকে তাকান, এদিকে ঘুরে বসেন। মানে মা পারবে চিকিৎসা চালাতে?
পারবে।
পারবে? ডাক্তারের কাছে নিয়ে যেতে পারে মা?
পারে।
কার কাছে কিভাবে যান আপনার ডাক্তারের কাছে?
কুলে করে।
মায়ের কোলে। কে আপনার হাঁটতে ইচ্ছে করে না? হাঁটতে ইচ্ছে করে? মুখে বলেন।
করে।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন, দেশবাসীর কাছে আপনার কি চান?
আমি হাঁটতে চাই।
আপনি হাঁটতে চান। এই হাঁটতে গেলে কি মানে চিকিৎসা চালাতে হবে না?
হবে।
এই চিকিৎসা, আমাদের দিকে তাকান একটু, যে চিকিৎসা যদি না করা হয় তাহলে যদি আপনি না হাঁটতে পারেন তাহলে আপনার কষ্ট হবে না?
হবে।
আচ্ছা, আপনার এই যে বাথরুম করা বা পোষা পায়খানা, এটা কি আপনি বলতে পারেন?
না।
বলতে পারেন না। মানে আপনার কোমর থেকে কি পা পর্যন্ত এগুলো কি সব অবশ হয়ে থাকে?
হ্যাঁ।
এগুলা কোনো শোধ পান না?
না।
হ্যাঁ, কি হয়েছে একটু বলেন তো, কোমরের এখানে কি হয়েছে?
আমি জানি না।
আপনি জানেন না? দর্শক, সুমাইয়ার মানে হলো কোমরের যে পায়ের যে বাটিটা আছে, সেই বাটিটাতে মানে যে রগগুলো আছে সেখানে রগগুলো টান লেগে আছে। এই জন্মের পর থেকে যে টান লেগে আছে, সে সময় যদি চিকিৎসাটা চালাতো তাহলে চিকিৎসাটা চালালে তার মানে হলো সে সুস্থ হতো। সুমাইয়া, আপনার পা গুলো একটু দেখি, এই যে পা, মানে এই পা গুলা কি সোজা হয় না?
না।
এভাবে বাঁক হয়ে গেছে, আর সোজা হবে না,
হ।
এটা তো সোজা ছিল, এটা এইবার দেখছে, এটা তো আগেই দেখেছে না।
এগুলা বাঁক হয়ে গেছে শুধু রগের কারণে।
হ্যাঁ, রগের কারণে
সুমাইয়া,
তুই রগ করি না এসে রগ।
এইভাবে কি হয়েছে, কি হয়েছে, কি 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 বলো বলো সুমাইয়া।
হ্যাঁ,
রাগ করেন না, রাগ করেন না।
রাগ করে না, কি করে সকালে
কি হয়েছে সুমাইয়া?
তাহলে শরম আবে। আরে বাবা, কথা না গরম টান জানা ওনারা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে সুমাইয়া কান্না করছে, বা যখনই তার হাঁটার কথাটা বলা হয় তখনই কিন্তু সে তার মানে চোখের পানিটা পড়তেছে, যে সে কতটা কষ্ট পাচ্ছে সেটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সুমাইয়া এদিকে তাকান, এদিকে তাকান, আমরা আর কথা বলবো না আপনার সাথে, আপনাকে ছেড়ে দিব। ওকে ঠিক আছে, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান। আমাদেরকে একটু বলেন, মানে আপনি কি হাঁটতে চান?
চাই।
কান্না করছেন কেন আগে বলেন। হ্যাঁ, আমরা চলে যাব? হ্যাঁ সুমাইয়া এদিকে তাকান, আমরা ছেড়ে দিচ্ছি আপনাকে। আমরা কি চলে যাব?
না।
আমরা তো আমরা ভালোর জন্য আসছি না, আমরা কি জন্য আসছি বলেন তো?
ভালোর জন্য।
ভালোর জন্য। কিন্তু আপনাকে যখন প্রশ্ন করি আপনি মুখ ফিরিয়ে নিচ্ছেন, এই যে কান্না করছেন, কেন কষ্ট পাচ্ছেন আপনি বলেন তো? দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সুমাইয়া হাঁটতে চায়, কষ্ট পাচ্ছে। একে বাবা নাই, অন্যদিকে মা বাসা বাড়িতে কাজ করতেছে। আসলে এই কষ্টের টাকা দিয়ে কি আসলে তাদের সংসারটা চালানোটাই দুষ্কর। বোনের বাসায় পড়ে আছে মা, এটা হলো বোন, বোন জামাই, তারা এখানে থাকে। আমি আপনাদেরকে একটু দেখাই তাদের যে থাকার ঘরটা, ঘরের মানে হলো রেঞ্জটা কতটুকু। এটা হলো একটা সেলাইয়ের মেশিন আছে, বোনটা হলো সেলাইয়ের মেশিনে কাজ করে। এই হলো বাসার দৈর্ঘ্য প্রস্থ আমি আপনাদের দেখাই। এই ফ্লোরটার মধ্যে হলো সুমাইয়া আর সুমাইয়ার মা এখানে শুয়ে থাকে আর বাসা বাড়িতে কাজ করে যান। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, তাদের যে বিকাশ নাম্বারটা, খালা আপনাদের মোবাইল নাম্বারটা কি দিয়ে দিব ভিডিওতে? আর এই মানুষটিকে আমি একবার জিজ্ঞেস করেছিলাম রাস্তায়, খালা আপনার এই সন্তানটাকে তো আপনার রাস্তায়, চৌরাস্তায়, যে কোনো জায়গায়, বাজারের মোড়ে কোথাও বসায় দিলে তো আপনারা অনেক সাহায্য সহযোগিতা পাইতেন,
না, আমি এটা করি না, লজ্জা লাগে।
কেন করেন না?
আমি থাকতে বিক্রি করাইতাম না, আমি থাকতে বিকেলাম না।
হ্যাঁ, আপনি থাকতে ভিক্ষা নামাবেন না, কিন্তু আপনি থাকতে তো আপনার সন্তানের চিকিৎসাই করতে পারছেন না।
না, জ্বালাত পারি লাত করাম, কিন্তু মানুষের কাছে ভাত পাড়ায় কেউ আমি জ্বালাত থাকতারি কত আমি এটা করতাম, তো আমি কবেই করাইতে পারতাম। আমি এটা করছি না, আমি ভিক্ষা করতাম না, আমার শরম লাগে।
ভিক্ষে করতাম না, ভিক্ষে যায় না আমার মেয়েদের
মানে ভিক্ষা বুঝি নেই। আপনি দিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, কি হয়েছে, কি করতে পারবেন না কেন বলেন তো?
না, লজ্জা না বেটা ভিক্ষে করে বালা
এদিকে তাকায় বলেন, মাথা চুলকায় না, আমার আমার দিকে তাকায় বলেন, কথা এদিকেই বলেন, কেন আপনি পারবেন না বলেন তো?
দূর বেটাইতে করে মানছে ভিক্ষে করে, ভিক্ষে করে না।
হাজার হাজার মানুষ করতেছে,
না আমি পারি না, আমি কাম করতে পারবো লোক করতে আমার মেয়ের
আপনি তো ভিক্ষা করতে মানে বলতেছি যে আপনার নিজের সন্তানের যে চিকিৎসা চালানোর জন্য মেয়েটা হাঁটতে পারতেন না, আপনি কাজ করে তো আপনার টাকা কামাতে পারছেন না,
না, চিকিৎসার লেগে আমি ভিক্ষে করাইতে পারতাম
সন্তানদের দিয়ে ভিক্ষা করাবেন না।
না।
দর্শক, এটাকেই বলে সততা। এক কথায় বলা যায় একজন সৎ আদর্শ যে নারী, তারা জীবনে পরিশ্রম করে যাবে, কষ্ট করে যাবে, কখনো নিজের সন্তানকে দিয়ে ভিক্ষা করাবে না, তবু মানুষের কাছে হাত পাতবে না। কিন্তু আজকে আমি তাকে রাস্তায় যখন দেখেছি, তাদেরকে কার্ড দিয়ে দিছি, তারপরে বাসায় আসলাম, বাসায় এসে তাদের একটা রিপোর্ট করার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখেছেন মেয়েটার কি চোখের কান্না, মানে যে কষ্ট, সেই কষ্টটা কিন্তু প্রকাশ করতে নিজে কষ্টটা পাচ্ছে কিন্তু প্রকাশ করতে পারছে না। কথা বলে যে যেমন মাও কথা বলতে পারছে না, তেমনি তার মেয়েও কথা বলতে পারছে না। একদিকে মেয়েটির বাবা নেই, অন্যদিকে এই নারীর স্বামী নেই। কারণ হলো নিজের এই রথের কামাই দিয়ে ঢাকা শহরে ঘর ভাড়া এবং সন্তানের চিকিৎসাটা করাটা খুব দুষ্কর, এক কথা বলা যায়। আমরা ভিডিওতে তাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যদি পারেন দর্শক একটু হলেও সহযোগিতা করুন, অন্তত এই মা তার সন্তানটাকে নিয়ে যেন একটু ভালো থাকতে পারে, ভালো খেতে পারে। ভালো থাকুন দর্শক, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।